মানে তিন ভাই প্রবাসে থাকে, এই প্রবাসীর টাকা দেয় মূলত এই বাড়িটা করা। আর যে তিন ভাই প্রবাসে থাকে ওনার বাবা আমার সামনে আছে, তো উনি বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনারা ভালো নেই?
আছি আলহামদুলিল্লাহ। এই ঘরটা কয়াতে কয়াতে
এটা হচ্ছে আপনার চোর পঞ্চাশ হাত আর নয় হাতে, চুয়ান্ন হাত আর নয় হাতে,
মানে চুয়ান্ন হাতে, চুয়ান্ন হাত লম্বা, চুয়ান্ন হাত, পাশ হইল নয় হাত, নয় হাত।
নয় হাত।
তো এটা খরচা কেমন গেছে?
খরচ গেছে আপনার মোট মিলাইয়া ছাব্বিশ লক্ষ টাকা গেছে।
হ্যাঁ, ছাব্বিশ লক্ষ। তো আপনি তো ছাব্বিশ লাখ টাকা তো বিল্ডিং উঠাইতে পারলেন না, তো আপনি টিনের ঘর উঠাইলেন কেন?
বিল্ডিং তো বিল্ডিং তো আপনার সবসময় ঠান্ডা থাকে না, এটা ঠান্ডার লাগে এটা তুলছি, আরামের লাগে।
মানে আরামের লেগে উঠাইছেন। আরে এই যে আপনার বামে উনি দাঁড়াইছে, এটা কে?
এর আমার ছেলে দুই, এবারে তাই ওমান যে, এবারে সৌদি, আর একজন সৌদি আছে।
মাশাল্লাহ, কোন দেশে তাই বেড়া? এটা হুমান তাহে। আর বেড়া সৌদি আরেকজন কই আছে? সৌদি আছে, তারা আলহামদুলিল্লাহ ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছে, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনি উমান কোন জায়গায় থাকেন ভাই? উমান কোন জায়গায় থাকেন?
ওমান মাছ কাটা থাকি।
উমান মাসকাটে। আর সৌদি কোন জায়গায়?
আমি সৌদি তাবুকে আছি।
তাবুকে আছে উনি, আরেক ভাইও সৌদিতে আছে।
হ্যাঁ এবারে লোক হইতে
তো এই তার এই ঘরটা আজকে আপনারা শেয়ার করা মাইনে ঘরটাকে দূরে দেখাই। তো ঘরটা দিয়ে তুলছেন আপনার কতদিন সময় লাগছে?
সময় লাগছে আপনার এক মাস পনেরো দিন গেছে।
হ্যাঁ, এক মাস পনেরো দিন। এত কম সময় উঠাই উঠে
কম সময় তারা ছয়জন মিস্ত্রি কাজ করছে।
লাগাতার লাগাই রাখছেন, রেগুলার কাজ করছে, কোনো বন্ধ নাই।
হ্যাঁ হ্যাঁ বন্ধ নাই কোনো, না।
তো এলো নয় হাত আর চুয়ান্ন হাত লম্বা এলো কাঠকুয়ারি ঘর। টোটাল ছাব্বিশ ছাব্বিশ লাখ টাকা গেছে ঘরটা উড়াইতে। কিন্তু এই ছাব্বিশ লাখ টাকাটা কিন্তু বিল্ডিং উঠাইতে পারতো, কিন্তু তারা আরামের লাগে শান্তিতে থাকার লাগে কিন্তু এই কাঠকুয়ারি ঘরটা উঠাইছে। কাঠকুয়ারি ঘরটার ভিতরে একটু ঢুই আয় না একটু। এই হলো ঘর, ভিতরে আমরা প্রবেশ করলাম। মাশাল্লাহ, আসলে তো শান্তি লাগে, তো ঠান্ডা লাগে দি।
হ্যাঁ ঠান্ডা লেগেই করছি, ঠান্ডা লেগেই করছি।
হ্যাঁ, উপরটা কার দিছেন মাশাল্লাহ সব দিক দিয়ে। আর রুমও অনেক বড় সড়ো।
হ্যাঁ
এই হলো এই নিচে ফ্লোর ফাঁকা আছে, তো ফ্লোর ফাঁকা। আর এই যেগুলা রঙ্গিল টিন দেওয়া আছে। আর এই কাজটির কিতা কয়, যে এটারে কিতা কয়? বেলকুনি, বেলকি, বেলকি কয়।
বেলকি
বেলকির মাঝে খুব সুন্দর কাজ করছে, একটু ডিজাইন।
এটা তো আপনাদের, এটা তো রূপার ইয়াডি টিন দিয়া, টিন না কিন্তু রূপার।
হ্যাঁ হ্যাঁ, এটি রুফা, মানে রুফার কালারটা দিছেন সিলিকন।
হ্যাঁ হ্যাঁ
ও সিলিকন দিছে। আইন এই ওই পাশে একটা রুম আছে, ওইটা খাবার রুম নাকি? ওইটা হলো খাবার রুম। এই যে থার রুম, এই দিক দিয়ে একটা আছে, এই যে পাশে একটা আছে থার রুম। হুম, এই দিক দিয়ে আছে থার রুম একটা। তারপরে এনে একটা বেডরুম আছে, এই যে কর্নারে এই একটা বেডরুম। এই যে খুব সাজানো গুছানোই এইগুলো থাকে মাশাআল্লাহ। আর এইদিকে একটা আছেন, এটা হলো স্টুডেন্ট, যে এবারে ছেলে একজন স্টুডেন্ট আছে, তো এই পড়াশোনা করে এ থাকে না নাকি এ থাকে মাশাআল্লাহ।
ওইটা যান যে
এই হলো এই যে ঘরটা। কাঠ কেমন গেছে আপনার ঘরটা করতে?
কাঠ গেছে আপনার প্রায় ছয়শো বড়ার মতন গেছে, ছয়শো।
ছশো উঠে। এটা কি আপনার নিজের গাছ না কিতা
না আমরা কিনে আনছি গাছ,
গাছ কিনাই না ইয়া মিলে ইয়া করছেন?
বাউনপাড়া থেকে আনছি, মাধবপুর থেকে আনছি, বড়চং থেকে আনছি, কুড়ি থেকে আনছি, এরম বাতে গাছ কিনে আনা তারপরে করছি।
হ্যাঁ, আচ্ছা, তেত্রিশটা কাঠ কিনছেন গাছ টোটাল?
হ্যাঁ হ্যাঁ টোটাল আপনার অর্জুন গাছ।
কি গাছ এটি, কি কাঠ? অর্জুন গাছ দিছেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার ছেলেরা মাশাআল্লাহ ভালো একটা অবস্থানে আছে, তা আপনার কেমন লাগে এই অবস্থা?
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগে। আমি আল্লাহ তো চাই আনছি, খুঁজিয়া চাইতেছি, আরও চাইতেছি যে আমি যে আরও যে আল্লাহ দেয় আরও যে পাই, আমার ছেলেরাও যে ভালো থাকে।
মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তো এখন কেমন আছেন আপনি?
ভালো আছি আমি। অঙ্ক মাঠে বল খেলি।
মাশাআল্লাহ, উনি এখন মাঠে বল খেলে, মনে খুব আনন্দ থাকে মাশাআল্লাহ। আমরা দোয়া করি আপনি সবসময় আনন্দের মাঝে থাকেন।
হ্যাঁ, দোয়া করেন,
তো এখন যে নতুন করে বসবাস করতেছেন কেমন লাগে?
খুব আগের থেকে অনেক ভালো লাগে আর শান্তি।
খুব শান্তি লাগে। ওইটাই তো। এই টাকা কিন্তু ছাব্বিশ লাখ গেছে ঘরটা উঠাইতে, ছাব্বিশ লাখ টাকা কিন্তু বিল্ডিং উঠাইতে, তো কিন্তু এই শান্তির লাগে শান্তিতে বসবাস করতে পারে, এই কারণে তারা টিন দিয়ে কাঠকুয়ারি ঘর উঠেছে। আমরা গ্রামে কাঠকুয়ারি কই, অন্য অন্য জেলায় কি কই জানি না, কাঠকুয়ারি কই অন্য অন্য জেলায়। কাঠ এই যে এলো কাঠকুয়ারি ঘর, তো ছাব্বিশ লাখ টাকা গেছে এই ঘরটা উঠাইতে।